যে কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টেরই মূল সৌন্দর্য হচ্ছে খেলার মাঠে অপ্রত্যাশিত ফলাফল। শক্তিশালী দলগুলোর বিপক্ষে ছোট দলগুলোর সাফল্য টুর্নামেন্টের আকর্ষণ বাড়িয়ে দেয় বহুগুণ। ইউরো চ্যাম্পিয়নশিপও এর ব্যতিক্রম নয়। আন্ডারডগদের শিরোপা জিতে নেওয়ার অবিশ্বাস্য ঘটনাও ঘটেছে এই টুর্নামেন্টে। তাই ইউরো পরিণত হয়েছে বিশ্বকাপের পর সবচেয়ে আকর্ষণীয় টুর্নামেন্টে। আজকের ভিডিওতে আমরা ইউরোর বিখ্যাত সব অঘটনের গল্পই শুনব। উনিশশো বিরানব্বই সালে ডেনমার্কের ইউরো জয় নিঃসন্দেহে ইউরোর ইতিহাসে সবচেয়ে বড় অঘটন। বিস্ময়কর ব্যাপার হল, ডেনমার্ক দলটির সেবার ইউরো খেলারই কথা ছিল না। তবে ইউরোতে কোয়ালিফাই করা তৎকালীন যুগোস্লাভিয়ায় গৃহযুদ্ধ শুরু হলে তাদেরকে নিষিদ্ধ করে উয়েফা। ফলে ডেনমার্কের কপাল খুলে যায় এবং অনেকটা অপ্রস্তুত অবস্থায় খেলতে আসে উনিশশো বিরানব্বইয়ের সেই টুর্নামেন্ট। দলটি গ্রুপ পর্ব পেরোতেই পারবে না ভেবে দেশটির সর্বকালের সেরা তারকা মাইকেল লাউড্রাপ ছুটি কাটাতে স্কোয়াড থেকে নাম প্রত্যাহার করে নেন। অথচ সেই খর্বশক্তির ডেনমার্ক দলটি ইংল্যান্ডের সাথে ড্র আর ফ্রান্সকে দুই এক গোলে হারিয়ে সেমিফাইনালে উঠে যায়। সেমিফাইনালে তারা হারিয়ে দেয় তৎকালীন ইউরো চ্যাম্পিয়ন নেদারল্যান্ডসকে, আর ফাইনালে তারা বিশ্বকাপজয়ী জার্মানিকে উড়িয়ে দিয়ে শিরোপায় জিতে নেয়। এই অভূতপূর্ব ঘটনা ফুটবল ইতিহাসে ডেনিশ রূপকথা নামে বিখ্যাত হয়ে আছে। ডেনিশ রূপকথার মতো অবিশ্বাস্য না হলেও দুই হাজার চার সালে গ্রিসের শিরোপা জয়ও এখনও অবাক করে ফুটবল প্রেমীদের। গ্রিস কখনোই ফুটবলের জন্য বিখ্যাত ছিল না, এমনকি কেউই ভাবেনি ইউরো দুই হাজার চারের গ্রুপ পর্ব তারা পার করতে পারবে, কারণ তাদের গ্রুপ পর্বে ছিল স্বাগতিক পর্তুগাল এবং শক্তিশালী স্পেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দুই এক গোলে তারা হারিয়ে দেয় পর্তুগালকে। পরের ম্যাচে গ্রিস ড্র করে স্পেনের সাথে, যদিও শেষ ম্যাচে রাশিয়ার কাছে হেরে বসে তারা। তবে গোল ব্যবধানের হিসেবে স্পেনকে পেছনে ফেলে গ্রিস কোয়ার্টার ফাইনালে ওঠে। কোয়ার্টার ফাইনালে গ্রিস হারিয়ে দেয় তৎকালীন ইউরো চ্যাম্পিয়ন ফ্রান্সকে। সেমিফাইনালে চেক প্রজাতন্ত্রকে হারালে তারা ফাইনালে আবার মুখোমুখি হয় স্বাগতিক পর্তুগালের। পর্তুগালের কাছে পাত্তাই পাবে না গ্রিস, এমনটাই ভেবেছিল ফুটবল বোদ্ধারা। কারণ প্রথম ম্যাচে গ্রিসের কাছে পরাজয়ের ধাক্কা কাটিয়ে দুর্দান্ত ফুটবল খেলেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদোর দল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে পর্তুগালকে এক শূন্য গোলে হারিয়ে শিরোপা জিতে নেয় গ্রিস। এটাকে ইউরোর ইতিহাসে অন্যতম সেরা অঘটন হিসেবে বিবেচনা করা হয়।
দুই হাজার চার সালে কাঁদলেও দুই হাজার ষোলো সালে ইউরো জয়ের আনন্দে ভেসেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। অনেকের মতে এটিই ছিল অঘটন, কারণ সেই পর্তুগাল দলটি ইউরো জয়ের মতো শক্তিশালী ছিল না। টুর্নামেন্টের শুরুর দিকেও তাদের পারফরমেন্স ছিল হতাশাজনক। নিজেদের গ্রুপ পর্বে তৃতীয় হলেও টুর্নামেন্টের নিয়মের সুবাদে তারা দ্বিতীয় রাউন্ডে খেলার সুযোগ পায়। সেখানে অতিরিক্ত সময়ের গোলে তারা কোনো মতে এক শূন্য গোলে হারায় চেক প্রজাতন্ত্রকে। কোয়ার্টার ফাইনালেও পোল্যান্ডের বিপক্ষে তারা খুব একটা ভালো খেলতে পারেনি। পুরো ম্যাচে এক এক গোলে সমতা থাকার পর পেনাল্টি শুটআউটে পোল্যান্ডকে হারিয়ে তারা সেমিফাইনালে উঠে যায়। সেমিফাইনালে দুর্বল ওয়েলসের বিপক্ষে সর্বপ্রথম ভালো খেলে ক্রিস্টিয়ানো রোনালদোর দল। সে ম্যাচে দুই শূন্য গোলে জিতে ফাইনালে উঠে পর্তুগাল। তবে কেউই ভাবেনি দুর্বল পর্তুগাল ফাইনালে শক্তিশালী ফ্রান্সকে হারাতে পারবে। তার উপর খেলায় পঁচিশ মিনিটের মাথায় মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো ইনজুরিতে আক্রান্ত হয়ে মাঠের বাহিরে চলে যান। তবে পর্তুগালের ফুটবলাররা সেদিন মাঠে নিজেদের সর্বোচ্চটা দিয়ে ফ্রান্সকে আটকে রাখে। ফ্রান্স পঁচিশ বার গোলে শট নিয়েও বল জালে জড়াতে পারেনি। অতিরিক্ত সময়ে পর্তুগিজ ফরওয়ার্ড এডের গোলে শিরোপা ঘরে তোলে পর্তুগাল। এটি ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ারে এখনও পর্যন্ত একমাত্র আন্তর্জাতিক শিরোপা হয়ে রয়েছে। অঘটন হলেও ক্রিস্টিয়ানো রোনালদো ভক্তরা তার হাতে শিরোপা দেখতে পেয়েই খুশি। ইউরো দুই হাজার চব্বিশেও কি ঘটবে এমন কোনো চমক জাগানো ঘটনা? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং ফুটবলের এমন আরও সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।